উত্তরাখণ্ডে এসআইআর করতে গিয়ে সমস্যায় পড়ল নির্বাচন কমিশন। 18টা বিধানসভার কোনো অস্তিত্ব ছিল না 2002 সালে। ডিলিমিটেশনের ফলে এই বিধানসভাগুলোর আর কোনো অস্তিত্ব নেই। নতুন ভোটাররা যখন বাবা মায়ের নাম খুঁজতে যাচ্ছেন, তখন বিধানসভা কেন্দ্রের আর কোনো অস্তিত্ব পাচ্ছেন না। এখন তারা কি করবেন তা নিয়ে চিন্তায় পড়েছেন। নির্বাচন কমিশন যদিও এই নিয়ে কোনো উত্তর দেয়নি। 15টা লোকসভা কেন্দ্র নতুন করে তৈরি হয়েছে। এ নিয়ে যুব সম্প্রদায় বিক্ষোভ দেখাচ্ছে নির্বাচন কমিশনের দফতরের সামনে। উত্তরাখণ্ডে 2002 সাল নয়, 2003 সালের ভোটার তালিকা ধরে এসআইআর করা হচ্ছে। কমিশনের সামনে পথ কি তা নিয়ে এখনও কোনো মন্তব্য করা হয়নি। যদিও কংগ্রেস ইতিমধ্যেই আসরে নেমে পড়েছে। তারা জানিয়েছে, যুব সম্প্রদায়কে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা চলছে। বিজেপি নেতাদের একাংশের মধ্যেও এ নিয়ে ক্ষোভ ছড়িয়েছে। দলের তরফ থেকে বলা হয়েছে, কমিশনকে নতুন করে ভাবতে হবে। এই অবস্থায় যদি কমিশন অন্য রাজ্যের চেয়েও অন্য কোনো নির্দেশিকা জারি করে, তাহলে ফের সুপ্রিম কোর্টে মামলা হওয়ার সম্ভাবনা। যদি উত্তরপ্রদেশের বিজেপি সরকার কোনো মন্তব্য করেনি এই নিয়ে। যখনই ভোটাররা পুরনো বিধানসভা কেন্দ্রের নাম ধরে কমিশনের ওয়েবসাইটে তথ্য দেখতে চাইছেন, তখন সেই বিধানসভার নাম বিলুপ্ত বলে দেখানো হচ্ছে।